হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই চ্যানেলটি শুধুমাত্র তাদের জন্য যারা আইন জানতে ইচ্ছুক ও আগ্রহী। সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। ডেসক্রিপশনে আমাদের ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এবং টুইটার অ্যাকাউন্টের লিঙ্ক দেওয়া আছে, চাইলে জয়েন করতে পারেন এবং আইন সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে লিখে জিজ্ঞাসা করতে পারেন। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো আপিল। আপিল কি, আপিল কেন করা হয়, আপিল কখন করা হয় এবং কিভাবে আপিল করা হয়, এই বিষয়টি নিয়েই কিন্তু আজকে আমরা আলোচনা করব। স্বাভাবিকভাবেই যারা সাধারণ জনগণ তারা কিন্তু সচরাচর এরকম প্রশ্নের সম্মুখীন হয়েই থাকে। তারা যখন কোনো একটা বিষয়, কোনো একটা মামলার বিষয় যখন উচ্চ আদালতে আপিল করতে যাবে, তখন তাদের মনে এই চিন্তা চেতনা এসে থাকে, আচ্ছা আপিল জিনিসটা কি? তো সহজে বলতে গেলে আপিল হচ্ছে নিম্ন আদালতের কোনো আদেশ বা বিচারের ইত্যাদির কারণে ক্ষুব্ধ হয়ে কোনো ব্যক্তি উচ্চতর আদালতে সেই বিষয়টি তুলে ধরে এবং যথোপযুক্ত আদেশ চায় বা চাওয়া হয় যখন, তখন এটাই হচ্ছে আপিল। মোট কথা, নিম্ন আদালতের কোনো আদেশ বা বিচারের কারণে ক্ষুব্ধ হয়ে উচ্চ আদালতে সেই বিষয়টি নিয়ে কোনো যথোপযুক্ত আদেশ যখন চাওয়া হয় সেটাকেই মূলত আপিল বলা হয়। মনে রাখতে হবে, আপিল কিন্তু কোনো অধিকার নয়। তার মানে যে কেউ চাইলেই আপিল করতে পারবে না। আপিল হচ্ছে একটা বিশেষ সুযোগ। আপিল করতে হলে তিনটি উপাদান অবশ্যই থাকতে হবে। এক, কোন একটি কোর্টের সিদ্ধান্ত, নিম্ন আদালত বা যে কোনো একটি কোর্টের সিদ্ধান্ত কিন্তু সেখানে অবশ্যই থাকতে হবে। দুই, একজন ব্যক্তি কিন্তু সেখানে থাকতে হবে, অথবা মামলার বাইরে কোনো সংক্ষুব্ধ ব্যক্তিও কিন্তু সেখানে হতে পারে। এবং তিন, এমন কোনো অফিস বা ব্যক্তি যিনি আইন দ্বারা আপনার আপিল শুনতে বাধ্য বা চাইলে শুনতে পারেন। আমাদের আপিলের এই বিশেষ অধিকারটি আসে বাংলাদেশ সংবিধানের একশো তিন নং অনুচ্ছেদ অনুসারে। আরও স্পষ্ট করে বলা হলে একশো তিনের দুই অনুচ্ছেদে বলা আছে, ক, সাংবিধানিক ব্যাখ্যার প্রয়োজনে, খ, মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিতের আবেদনের কারণে, গ, উক্ত আপিল বিভাগের অবমাননার কারণে। আপিলের ডিভিশন, হাইকোর্ট ডিভিশন কোনো সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল শুনতে পারবেন। এছাড়াও সংসদ দ্বারা পাশকৃত কোনো আপিলের অধিকার দেওয়া থাকলে তাও শুনতে পারবেন। আবার একশো তিনের তিন অনুচ্ছেদ অনুসারে বলা হয়েছে, যেখানে একশো তিনের দুই দফা প্রযোজ্য নয়, তারা তারাও ইচ্ছা করলে আদালতে তাদের অভিযোগ আপিলের জন্য পেশ করতে পারবেন। তবে এক্ষেত্রে অ্যাপিলের ডিভিশন তা গ্রহণ করতে পারেন, নাও পারেন। একে বলা হয় লিভ টু আপিল বা পারমিশন টু আপিল। সো ধন্যবাদ ভিউয়ার্স। যদি আপিল সংক্রান্ত কোনো প্রশ্ন আপনার মনে থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টকে বা মন্তব্যকে আমরা কিন্তু গুরুত্বের সাথে বিবেচনা করে থাকি। সুতরাং যে কোনো ধরনের আইনগত বিষয়ে কোনো প্রশ্নের সম্মুখীন হলে অবশ্যই কিন্তু আমাদের এই কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।